يا دعاة للسماء، يا من صنعتم في الأرض نورا، يا قلوبا فيها الوفاء، بشراكم اليوم سرورا. أهلا وسهلا قولا ولحنا، منا لكم كل احترام، أنتم بنيتم، أنتم زرعتم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। Yeasin Ali Salafi Complex, Damkurahat, রাজশাহীর সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত স্নেহের ছাত্রবৃন্দু, উপস্থিত রয়েছে আজকে আমাদের আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমির হামজার বাবা, উপস্থিত সুধীবৃন্দু। প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এই পর্যায়ে আসার সুযোগ দিয়েছেন, তাই সকলে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত ওস্তাদগণ এবং স্নেহের ছাত্রবৃন্দ, আমরা জানি রাজকীয় সৌদি দূতাবাস অ্যাটাস কর্তৃক আয়োজিত হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025। তো হিফজুল কোরআন 2025-এর কয়েকটি ধাপে প্রতিযোগিতা হয়েছে। প্রথমত জেলা পর্যায়ে, তারপরে বিভাগীয় পর্যায়ে, তারপরে জাতীয় পর্যায়ে ঢাকায়। তো আলহামদুলিল্লাহ আমাদের অত্র কমপ্লেক্সের ছাত্র হাফেজ আমির হামজা বিভাগীয় পর্যায়ে 15 পারা গ্রুপে প্রথম স্থান অধিকার করেছিল। তো তার আলোকেই 28শে অক্টোবর সৌদি দূতাবাসে চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হয়। সেখানে 45 জন প্রতিযোগী দেশের সকল বিভাগ থেকে যারা উত্তীর্ণ হয়েছিল, 45 জন প্রতিযোগীর মধ্যে হাফেজ আমির হামজা, আমাদের আমির হামজা চতুর্থতম স্থান অধিকার করেছে। তাই আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আজকে অনুষ্ঠান তার সম্মানে, হাফেজ আমির হামজার সম্মানে আজকের এই অনুষ্ঠান, তাকে সংবর্ধনা বা বরণ করে নেওয়ার জন্যই। তো আলহামদুলিল্লাহ চতুর্থ স্থান অধিকার করার কারণে সৌদি দূতাবাসের পূর্ব ঘোষিত নিয়ম অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী হাফেজ আমির হামজাকে সৌদি দূতাবাস 40,000 টাকা নগদ ক্যাশ পুরস্কার দিয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। পাশাপাশি সুন্দর একটা ক্রেস্ট দিয়েছে। তারপরে একটা সনদ দিয়েছে, একটা সনদ, একটা ক্রেস্ট এবং 40,000 টাকা। তারপরে 2 খণ্ডের একটা তাফসির দিয়েছে, 2 কেজি খেজুর দিয়েছে, সৌদি খেজুর। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ তারা পুরস্কৃত করেছে। ইয়াসিন আলী সালাফি কমপ্লেক্সের পক্ষ থেকে আমরা আমির হামজাকে পুরস্কার দিয়েছি ৫,৮০০ টাকা। একজন আমেরিকান প্রবাসী, উনি ১,০০০ টাকা দিয়েছেন। উনি অল্প কিছু আমেরিকান ডলার দিয়েছেন আমির হামজাকে উৎসাহ দেওয়ার জন্য, আমেরিকান ডলারও পুরস্কার দিয়েছে আমির হামজাকে আজকে। তো যাক, তার এই কৃতিত্বে, তার অর্জনে আমরা খুশি। তোমরা খুশি তো নাকি? আলহামদুলিল্লাহ। আমরা আমির হামজার জন্য দোয়া করি, আল্লাহ তাকে অনেক উপরে উঠার সুযোগ দান করুন, কোরআন মাজিদের খেদমত বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন। পাশাপাশি তোমরা যারা সামনে আছো, আগামীতে আছো প্রতিযোগিতা দেওয়ার মতো, যাদের আল্লাহ মেধা দিয়েছেন, কণ্ঠ দিয়েছেন, স্মৃতিশক্তি দিয়েছেন, তোমাদের জন্য আন্তরিকভাবে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকেও কবুল করুন এবং আরো অনেক ভালো ভালো পুরস্কার নিয়ে আসার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই খেদমতগুলো কবুল করুন। পাশাপাশি আমির হামজার ওস্তাদকে আমরা প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটু পুরস্কৃত করতে চাচ্ছি। আমির হামজার ওস্তাদকে পুরস্কৃত করতে চাচ্ছি প্রতিষ্ঠানের পক্ষ থেকে। আমাদের প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আজিজুল হক পলাশ স্যার আছেন, কোঅর্ডিনেটর হাসান হাবিব আছেন, তারা একটু আমির হামজার ওস্তাদকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে একটা পুরস্কার তুলে দিবেন আর কি। আমির হামজার ওস্তাদ হাবিবুল্লাহকে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে আসলে একটা অনুপ্রেরণার জন্যই। আমির হামজার এই পর্যায়ে উঠে আসাতে শুধু তার ওস্তাদেরই একক অবদান এটা নয়, কারণ এই পর্যায়ে উঠে আসাতে অন্যান্য স্তরের বা হিফজেরও অন্যান্য ওস্তাদদেরও যথেষ্ট অবদান রয়েছে। তো তার এই পর্যায়ে উঠে আসার পেছনে শুরুতেই সূচনায় সবচেয়ে বড় ভূমিকা আছে আমাদের নুরানি বিভাগের মক্তব বিভাগের ওস্তাদ হাফেজ শফিকুল ইসলামের। এরপরে নাজেরায় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে কারি জয়নালুল আবেদিন ভাইয়ের। এরপরে হিফজের তার ওস্তাদের পাশাপাশি অন্যান্য ওস্তাদদেরও যথেষ্ট অবদান রয়েছে মশকের ক্ষেত্রে, পরামর্শের ক্ষেত্রে, পড়ার অগ্রগতির ক্ষেত্রে, আদব শিষ্টাচারের ক্ষেত্রে সকল ওস্তাদদের সহযোগিতা আছে।
একটা ছাত্র গড়ার পিছনে অনেকের অনেকভাবে অবদান থাকে, তো যে যেভাবে অবদান রেখেছে সকলকে যেন আল্লাহ সর্বোত্তম প্রতিদান দান করেন। তো আমির হামজার পুরস্কারগুলো নিয়ে আমির হামজা একটু দাঁড়াক, পুরস্কারগুলো সবাই দেখুক। ছোট করে তুলবা, ছোট করে, যেন চেহারা না ঢেকে। ছোট মানুষ, পুরস্কার অনেক বেশি, কি আর তার পুরস্কার কয় হাজার টাকা? 40,000 টাকা। ওটা অফিসে আছে আর কি, ও পেয়ে যাবে ইনশাআল্লাহ। আর একটু লম্বা টান মারতে পারলে আরো 10,000 টাকা পুরস্কার বেড়ে যেত, আর একটু টান দিলে আরো 10,000 বাড়তো আর কি। কারণ থার্ড পুরস্কার ছিল 50, সেকেন্ড পুরস্কার ছিল 60,000। তো একটু একটুর জন্য এটা দু এক মার্কের কম বেশিতে 10,000 টাকা কম বেশি, এক দুই মার্কে 10,000 টাকা কম বেশি। আর যে ফার্স্ট হয়েছে ময়মনসিংহের একটা ছেলে, ওর পুরস্কার হলো উমরা এবং নগদ 30,000 টাকা। আমির হামজার হলে তো উমরা সবই হয়ে যেত একসাথে। যাক, আগামী দিনে ইনশাআল্লাহ। আমির হামজার বাবাকেও আমরা ধন্যবাদ জানাই যে বাবার মেহনত, মায়ের দোয়া। আসলে একজন ছাত্রের জীবন গঠন করতে বিভিন্ন পর্যায়ের সহযোগিতা, সাপোর্ট লাগে। তার বাবা যে সাপোর্টটা দিয়েছেন, তার মা যে স্নেহটা দিয়েছেন, ভালোবাসা, দোয়া দিয়েছেন, সবগুলোর সমন্বিত রূপ কিন্তু আজকের আমির হামজা। তোমাদের আজকে একেবারে গুরুত্বপূর্ণ সময়, যে সময়টা আমি কোনোদিন নষ্ট করতে চাই না, মাগরিব থেকে এশা। ছাত্র জীবনে মাগরিব থেকে এশা সময়টাকে বলা হয় গোল্ডেন টাইম, মানে স্বর্ণাক্ষরে লিখিত সময়। এটা পড়াশোনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা একটু আমাদের দিতে হলো। সব মিলিয়ে আমরা অনুষ্ঠানটা করতে চেয়েছিলাম আসরের পরে। আমির হামজার বাবা মা এবং পরিবার ওনারা গিয়েছিলেন, ওনাদের এক আত্মীয় মারা গেছেন আজকেই, তো সেই জানাজায় গিয়েছিলেন, যার কারণে আমরা একটু দেরি করলাম। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হলো, বৃষ্টির কারণে আসতে দেরি হয়েছে। সব মিলিয়ে আমরা প্রোগ্রামটা একদম আমাদের গুরুত্বপূর্ণ সময়ে নিয়ে আসলাম। এটার দুইটা দিক, একটা হলো তার এই যে কৃতিত্ব, তার যে সাধনা, আমির হামজার এই সাধনা কৃতিত্বের একটা স্বীকৃতি, পাশাপাশি তোমাদের জন্য একটা অনুপ্রেরণা, তার জন্য একটা উৎসাহ অনুপ্রেরণা এবং তোমাদের জন্য একটা অনুপ্রেরণা। কারণ তোমাদের ভিতরে আমির হামজা বা তার চেয়েও বেশি প্রতিভা আছে, এরকম তো থাকতে পারে। তারা এখান থেকে কিছু খোরাক, পথ চলার কিছু দিক নির্দেশনা পাবে। সব মিলিয়ে আমরা গুরুত্বপূর্ণ সময়ে আজকে একটু বসতে বাধ্য হয়েছি পরিস্থিতির আলোকে। তো যাই হোক, ওস্তাদদের আন্তরিকভাবে কৃতজ্ঞতা স্বীকার করি, কৃতজ্ঞতা প্রকাশ করি তাদের এই মেহনতকে, এবং তাদের কাছে আন্তরিকভাবে আহ্বান জানাবো, আবেদন করব যে ছেলেদেরকে আন্তরিকভাবে আল্লাহ তাদেরকে যে মেধা, বুদ্ধি, প্রজ্ঞা দিয়েছেন সেটা ঢেলে দিবেন। এটা সাদাকায়ে জারিয়া। মানুষ মারা গেলেও কবরে তিনটি জিনিস মানুষ পেতে থাকে, তার মধ্যে একটা সাদাকায়ে জারিয়া, ইলম ইউনতাফাউ বিহি, এমন জ্ঞান যেই জ্ঞান দ্বারা উপকার সাধিত হয়, দেশ, জাতি, ব্যক্তির উপকার হয়, এই জ্ঞানটা সাদাকায়ে জারিয়া। তো কোরআন মাজিদের জ্ঞান সর্বোত্তম জ্ঞান, সবচেয়ে দামি জ্ঞান। তো এই জ্ঞান বিতরণ করছেন আপনারা। তো আপনারা আন্তরিকভাবে ছাত্রদেরকে গড়ে তোলার জন্য চেষ্টা করবেন, এই আহ্বান আপনাদের প্রতি রাখছি। ছাত্রদেরকেও বলবো যে ওস্তাদদের দার্সগুলো, ওস্তাদদের পাঠগুলো, তারা যে তোমাদের পাঠ দিবেন, এই প্রত্যেকটা পাঠ পড়া, দার্স আন্তরিকতার সাথে, বিনয়ের সাথে গ্রহণ করবা। ভদ্র হও, নম্র হও, ওস্তাদদের দোয়া নাও, বাবা মার দোয়া নাও, সামনে এগিয়ে যাও। সবগুলোর সমন্বয়ে একজন মানুষ এগিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করেন। বাবা মা যে উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন কাঙ্ক্ষিত লক্ষ্য পূরণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। পরিশেষে সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।